ভাই, মেহেদী হাসান মিরাজ কোনো জাতের ক্রিকেটারই না, এইটা আমি সব সময় বলি। তবে হ্যাঁ, এইটাও আমি বলি, মেহেদী হাসান মিরাজ টেস্ট ক্রিকেটের জন্য একজন পারফেক্ট প্লেয়ার। টেস্ট ক্রিকেটে মেহেদী মিরাজ অসাধারণ, অনবদ্য। এখন মেহেদী হাসান মিরাজ যেভাবে ব্যাটিং করে, যেভাবে বোলিং করে, যেভাবে ক্রিকেটটা খেলে, এই ক্রিকেট দিয়ে আসলে দেশটা বাংলাদেশ, বাংলাদেশের মতো দেশে জন্মাইছে মেহেদী মিরাজ, যার জন্য ন্যাশনাল টিমে খেলতে পারছে বা খেলতে পারতেছে। এই ক্রিকেটটা দিয়ে টপ লেভেলের ক্রিকেট যারা খেলে, যেমন ধরেন India, Australia, England, South Africa, এই সব দেশে কখনোই চান্স পাবে না মেহেদী মিরাজের মতো ক্রিকেটাররা। এইটা সত্যি কথা। যারা আধুনিক ক্রিকেট বোঝে, আধুনিক ক্রিকেট কিভাবে চলতেছে দেখে, খোঁজখবর রাখে, তারাই একমাত্র আমার সাথে একমত হবেন, নইলে বাকিগুলো হবেন না। বাকিগুলো হবেন না ভাই, হওয়ার দরকারও নাই, গালাগালি করবেন করেন, কোনো সমস্যা নাই। এখন এই যে ধরেন বর্তমানে টি টোয়েন্টি এবং ওয়ান ডে, এই দুইটা ফরম্যাট যেভাবে চলতেছে, এই দুইটা ফরম্যাটে যেভাবে ক্রিকেটটা খেলা হয়, এখানে ওই আগের মতো আর টুকুর টুকুর খেলা নাই। এখানে আপনার জিততে হলে আপনার ওডিআই ক্রিকেটে সাড়ে তিনশো প্লাস রান করতে হবে, আপনার টি টোয়েন্টি ক্রিকেটে দুইশো প্লাস রান করতে হবে। ক্রিকেটটা এইভাবেই চলতেছে, ঠিক আছে। এখানে এখন ওই মানে আপনাকে দ্রুত গতিতে রান তোলা লাগবে। মেহেদী মিরাজ ওই ধরনের ক্রিকেটার না, মেহেদী মিরাজ ওই ধরনের ক্রিকেটার না ভাই। এখন ধরেন সাপোজ বাংলাদেশের ষাট সত্তর রানে পাঁচটা উইকেট পড়ে গেছে, মেহেদী মিরাজ এমন ক্রিকেটার ওইখানে গিয়ে আসলে সে টুকুর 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 করবে, ইনিংস মেরামত করবে, আস্তে ধীরে খেলবে এবং শেষ পর্যন্ত বাংলাদেশকে একটা সম্মানজনক স্কোরে নিয়ে যাবে। ধরেন দুইশো ত্রিশ চল্লিশ এরকম একটা রানে নিয়ে যাবে। নিয়ে যায় লাভটা কি? কোনো লাভই নাই। সেই ম্যাচটা দেখবেন প্রতিপক্ষ ঠিকই জিতে যাবে, কারণ এই রান দিয়ে আসলে আটকানো সম্ভব না। তো এই ধরনের ক্রিকেটটা বর্তমানে চলে না, মেহেদী মিরাজ এই ধরনের ক্রিকেটটা খেলে। এখন ওই সত্তর রানে পাঁচটা উইকেট গেছে, এখন টুকাবো টুকাবো টুকাতে টুকাতে নিজের একটা ভালো ইনিংস করব, প্লাস দলকে একটা সম্মানজনক স্কোরে নিয়ে যাব, এটা করে লাভ নাই। আমার আমার সত্তরে পাঁচটা গেল না আপনার বিশ রানে পাঁচটা উইকেট গেল, এইটা ভাবার বর্তমানে সমান নাই, মানে সময় নাই। হ্যাঁ, এখন আপনার সত্তরে বিশে যখনই পাঁচটা উইকেট, দুইটা উইকেট, চারটা উইকেট পড়ুক, আপনি নামবেন, নেমে আপনার মতো ক্রিকেটটা খেলবেন। আপনি আপনি ধরেন সত্তর রানে কোনো উইকেটই যায়নি, এমন সময় যেভাবে ক্রিকেটটা চলতো, যেই গতিতে রান উঠতো, আপনাকে নেমে ওইভাবেই রান করতে হবে, ওই গতিতেই ম্যাচটাকে এগিয়ে নিয়ে যাওয়া লাগবে। বর্তমান ক্রিকেটটা ওইভাবেই চলতে চলতেছে, কিন্তু মেহেদী মিরাজ এই ধরনের ক্রিকেটটা খেলতে পারে না। তাই জন্য বলি মেহেদী মিরাজ টেস্ট ক্রিকেটের জন্য একদম পারফেক্ট প্লেয়ার। হ্যাঁ, এখন বাংলাদেশি ক্রিকেট যারা দর্শক আছে তারা আসলে অল্পতেই খুশি হয়ে যায়, অল্পতেই খুশি হয়ে যায়। আগের ম্যাচে কি হলো, তার আগে কি হলো, এইসব মনে রাখে না, অত্যন্ত আবেগী। এই যে বাংলাদেশ দ্বিতীয় টেস্টে জিম্বাবুয়ের সাথে মানে জিতছে, ইনিংস ব্যবধানে জিতছে, ঠিক আছে, এইটাই আমরা চাই। বাংলাদেশ অনেক দিন ধরে টেস্ট ক্রিকেট খেলতেছে, হ্যাঁ, এখন জিম্বাবুয়ে অনেক নিচের দল, তারা বাংলাদেশের আগে আপনার টেস্টে আসছে, কিন্তু এখন এখন তাদের যেই দলের অবস্থা টেস্ট ক্রিকেটে অত্যন্ত দুর্বল। এই দলটার বিপক্ষে বাংলাদেশের এমনভাবেই জেতা উচিত, এরকম ইনিংস ব্যবধানে জেতা উচিত, দুই তিন দিনের মধ্যে টেস্ট জেতা উচিত, তাইলে বোঝা যাবে বাংলাদেশ তাদের থেকে এগিয়ে আছে। জিম্বাবুয়ের সাথে যদি বাংলাদেশের ফাইট করা লাগে তাইলে তো হলো না, তাইলে তো হলো না, তাইলে তো সমানে সমান হয়ে গেলাম। হ্যাঁ, জিম্বাবুয়ের থেকে ভালো দল তখনই প্রমাণ হবে যখন জিম্বাবুয়েকে এভাবে হারানো যাবে, ইনিংস ব্যবধানে তিন দিনের মধ্যে টেস্ট হারাবো, এভাবে হারানো যাবে, সেইটা কিন্তু বাংলাদেশ করছে দ্বিতীয় টেস্টে। এখন তার আগের ম্যাচটা কি করছে, আগের ম্যাচটা কি করছে বাংলাদেশ এরকমই, বাংলাদেশ প্রচন্ড অধারাবাহিক, এই ধরেন খুব ভালো ক্রিকেট খেলতেছে, এই একদম জঘন্য ক্রিকেটটা খেলতেছে, কিন্তু মানুষের এটা মনে থাকে না। আগের ম্যাচটা যে হারছে, দুইটা টেস্ট এই সিরিজে একটা ম্যাচ হারছে, একটা ম্যাচ জিতছে, ম্যাচটা আপনার হচ্ছে সিরিজটা ড্র হয়েছে, এতেই মানুষ খুশি, আগেরটা ভুলে গেছে। এই ম্যাচ ইনিংস ব্যবধানে হারছে বা বাংলাদেশ ক্রিকেটটা খেলছে, কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে আগের ম্যাচটা হারছে, এইটা আপনাদের মনে রাখা উচিত। বাংলাদেশের ক্রিকেট নিয়ে এত লাফালাফি করা ঠিক না, ঠিক আছে। বাংলাদেশ অধারাবাহিক, যখন ধারাবাহিকভাবে জেতা শুরু করবে তখন প্রশংসা করব, আগেই না, আগেই না ভাই। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। এখন এখন এই যে মেহেদী মিরাজ জিম্বাবুয়ের বিপক্ষে আপনার সেঞ্চুরি করলো, পাঁচটা উইকেট দশটা উইকেট পাইলো, এইটা নিয়ে অনেক মাতামাতি হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, মেহেদী মিরাজ টেস্টে ভালো খেলছে, টেস্টে সবসময় ভালো খেলে, টেস্টের জন্য ভালো প্লেয়ার, এটা ঠিক আছে। তবে জিম্বাবুয়ের বিপক্ষে যে পারফরমেন্স করছে, এইটা এইটা আসলে আমার মনে হয় না ধরা উচিত, ঠিক আছে, এইটা আসলে ধরা উচিত না। কারণ দেখেন আপনি আপনি অন্যান্য দেশের কথা চিন্তা করেন, এই যে ইন্ডিয়ার কথা চিন্তা করেন, তারা দেখবেন তাদের অনেক ক্রিকেটার আছে আপনার ছোট ছোট দেশের বিপক্ষে ভালো করলেও দেখবেন দলে ঠিকঠাক সুযোগ পায় না। এই এই যে বাংলাদেশের সাথে যখন ইন্ডিয়ার একটা সিরিজ হইলো চট্টগ্রামে, ইন্ডিয়া চারশো রান করলো, ওইখানে আপনার ঈশান কিষান কিন্তু দুইশো করছিল, দুইশো দশ মনে হয় করছিল বাংলাদেশের বিপক্ষে। তারপরেও কিন্তু ওই ঈশান কিষান ভারতীয় ওডিআই দলে পরবর্তী সিরিজে জায়গা পায়নি। কেন পায়নি? তারা বাংলাদেশকে ছোট দল মনে করে এবং বাংলাদেশ ভারতের থেকে ছোট দল, এটা সত্য কথা। এখন এই দলের বিপক্ষে দুইশো করছে, এইটা এইটাকে তারা অত বেশি গুরুত্বই দেয় না, এইটাকে অত বেশি গুরুত্বই দেয় না। যখন ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা এইসব দেশের সাথে ভালো করবেন, ভালো করবে, সেইটাকে তারা গুরুত্ব দেয়। তো বাংলাদেশেরও আস্তে আস্তে এই এই মানসিকতা আনা প্রয়োজন। জিম্বাবুয়ের বিপক্ষে ভালো করছে এটা নিয়ে এত খুশি হয় লাভ নাই, যখন বড় বড় দেশের বিপক্ষে ভালো ভালো করবে সেইটাকে হাইলাইট করেন, সেইটাকে আপনারা তুলে ধরেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এখন আপনি চিন্তা করে দেখেন বাংলাদেশের ব্যাটসম্যানদের যত ভালো ভালো ইনিংস আছে, বড় বড় ইনিংস আছে, সব দেখবেন জিম্বাবুয়ের বিপক্ষে, আয়ারল্যান্ডের বিপক্ষে। এই যে আপনার তামিম ইকবাল একশো আটান্ন, একশো ষাট ওডিআইতে এলা এগুলা করছে, জিম্বাবুয়ের বিপক্ষে করছে। এই যে লিটন দাস একশো ছিয়াত্তর করছে, জিম্বাবুয়ের বিপক্ষে করছে। তারপরে আপনার মুশফিকুর রহিম, মুশফিকুর রহিম যে আপনার দুইটা ডাবল ডাবল হান্ড্রেড করছে টেস্টে, জিম্বাবুয়ের বিপক্ষে করছে, একটা করছে শ্রীলঙ্কার বিপক্ষে। টপ লেভেলের যারা ক্রিকেট খেলে, India, Australia, England, South Africa, এইসব দেশের বিপক্ষে এই ইনিংসগুলো যদি হতো তাইলে মুশফিকুর রহিম আরো বড় ক্রিকেটার হইতো। যেমন বাংলাদেশে মুশফিকুর রহিমকে রেট করা হয়, দেখতেন অন্যান্য দেশের যারা আপনার বড় বড় লিজেন্ড আছে তারাও দেখতেন এই মুশফিক বলেন আমাদের দেশের ক্রিকেটারদেরকে নিয়ে তারাও একটু কথাবার্তা কথাবার্তা বলতো, হ্যাঁ, তাদেরকে একটু রেট করতো। এই যে বাংলাদেশের প্লেয়াররা এইসব ছোট ছোট দেশের বিপক্ষে সবসময় খেলে এবং তাদের বিপক্ষে বড় বড় পারফরমেন্স দেখায়, যার জন্য বিশ্ব ক্রিকেটের অত নজরে আসে না, যার জন্য বাংলাদেশি ক্রিকেটারদেরকে তেমন মূল্য দেওয়া হয় না ভাই। যতই রান করুক, যতই যা করুক, মূল্য দেওয়া হয় না। যদি মূল্য পাইতেই হয়, হ্যাঁ, ভালো ক্রিকেটার হইতেই হয়, সবার বিশ্ববাসীর নজরে আসতে হয়, তাইলে অবশ্যই বড় দলের বিপক্ষে রান করা লাগবে, বড় দলের বিপক্ষে উইকেট পাওয়া লাগবে, ভালো করা লাগবে। আপনার আইসিসি টুর্নামেন্ট, এশিয়া কাপ, এইসব টুর্নামেন্টে ভালো করতে হবে। তখন দেখবেন অটোমেটিক্যালি বাংলাদেশের আপনার ক্রিকেটারদের ভ্যালু বেড়ে যাবে, বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে চান্স পাবে। এই যে আইপিএল এ চান্স পায় না হানতান বলা হয়, দেখবেন আইপিএল এ নিচ্ছে। হ্যাঁ, বড় স্টেজে পারফরমেন্স করতে হবে, তবেই আমাদের ব্র্যান্ড ভ্যালু বাড়বে। তো বাংলাদেশ দর্শকদের এগুলা বোঝা উচিত, মানে দুই একটা ম্যাচ বা দুই একটা পারফরমেন্স দেখে এত লাফালাফি করা উচিত না। বড় দেশের বিপক্ষে ভালো পারফরমেন্স করুক, দেখি ধারাবাহিকভাবে ম্যাচ জেতা শুরু করুক। আসি তো বাংলাদেশ ক্রিকেটের সাথে আমরা আসি, তো মাথায় আসলে তুলে লাভ নাই। এই যে একটা ম্যাচ জিম্বাবুয়ের বিপক্ষে জিতলো ইনিংস ব্যবধানে খুব ভালোভাবে, পরবর্তী ম্যাচ যদি হারে তাহলে আবার আপনাদের মুখ শুকে যাবে। হ্যাঁ।